হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কী নিয়ে শুরু হচ্ছে সেটা তোমাদের সঙ্গে এবার বলবো। আসল কথা হলো, আমার মায়ের বিগত দুই বছর আগে একটি মানসিক ছিল আমার ছোটো মেয়েকে নিয়ে। তো মানসিকটা ছিল আমার বাপের বাড়ির পাশেই, প্রত্যেক বছর বৈশাখ মাসে কীর্তন হয় ষোলো প্রহরের। তো সেখানে আমার ছোটো মেয়ে সুস্থ স্বাভাবিকভাবে জন্ম নেওয়ার পর সে যখন হাঁটতে শিখবে তাকে এবং বড় বাচ্চাকে নিয়ে এখানে আসবে। তো এখানে এসে মন্দিরের এখানে ঠাকুরকে প্রণাম করবে এবং ফল দেবে। তো আজ প্রায় দু বছর হতে যাচ্ছে আমার মেয়ের, এখন মেয়ে ভালোভাবেই হাঁটতে শিখেছে। তো সেই জন্য এখানে এসছে মানসিকটা পূর্ণ করার জন্য। কিন্তু আমার ছোটো মেয়েকে তো কোনো মতেই হাঁটিয়ে নিয়ে আসতে পারলো না, কারণ ও দেখছে এখানে এত এত লোক দাঁড়িয়ে আছে। যদিও পেছন সাইডটাতে বেশি লোক ছিল না, কারণ আজ কীর্তনের সেকেন্ড দিন, তবুও কেন জানি না ও ওরকম ভয় পেয়েছে। যাই হোক, ছোটো মানুষ। তো পরে আমরা বাড়ি চলে এসেছিলাম, আবার রাত্রিবেলা গেছিলাম। তো রাত্রিবেলা আমার হাজব্যান্ড, ভাসুর ছিল, সবাই ছিল। তো ওখানে সেবা দেওয়া হচ্ছিলো, মানে প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো আমরা প্রথমে গেছিলাম প্রসাদ নিতে, কারণ তখন প্রায় রাত সাড়ে দশটা বাজে। তারপরে এসেছিলাম আবার গানের এই জায়গাটাতে। তো আজ আগেই বললাম বেশি লোকজন আসেনি, কারণ আজ সেকেন্ড দিন। তো নেক্সট দিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কতটা পরিমাণে এখানে লোকজন হয়। তো আগে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখি, দেখো কতটাই ফাঁকা ফাঁকা। আর একদল গান কিন্তু অনেকক্ষণ থেকেই করছিল। এরা মনে হয় একবার নেমে গেছিলো, আবার উঠেছে। তো তারপরে আমি ছোটো মেয়ে আর বড় মেয়েকে নিয়ে এক পাশে একটু বসে বসে ভিডিও করছিলাম। আর ছোটো মেয়ে ভেবেছে আমি মনে হয় ফটো তুলছি, ওই জন্য মাছের মতো একবার মুখটা বড় করছে, একবার ছোটো করছে, আবার হাসাহাসিও করছে। আমার মা পাশটাতে বসেছিল। তারপরে আমরা চলে এসেছি পার্কের সাইডটাতে। হ্যাঁ, এই সাইডটা একটা পার্ক আছে, সে পার্কে একটু বাচ্চারা খেলা করবে বলে এই পাশটাতে চলে এসেছি। তো তোমাদের দাদা ভাই আর আমার ভাসুরের ছেলে মিলে ওদেরকে খেলা করাচ্ছিলো, আর আমি একটু ভিডিও করছিলাম, নিজে একটু ভিডিও করছিলাম নিজের জন্য, তোমাদের জন্য। তো তারপরে নেক্সট দিন আবার এসেছিলাম আমি আর আমার বড় মেয়ে মিলে। তো দেখো আজ কতটা পরিমাণে লোকজন এখানে হয়েছে, এতটাই ভিড় হয়েছে, দাঁড়ানোর জায়গা নেই এবং বসারও জায়গা নেই। তো আমরা কিন্তু যে গান গাইছে তার মুখটা ভালোভাবে দেখতেও পাচ্ছিলাম না। তো আজকে আমি কিন্তু ছোটো মেয়েকে সঙ্গে করে আনিনি, তোমাদের দাদাভাইও আসেনি। আমি ছোটো মেয়ে বাড়িতে রেখে এসেছি, কারণ আজকে একটু লেটই হয়ে গেছে বেশি। তো অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করছে কেন আনেনি, কিসের জন্য আনেনি, কিন্তু তারা কি বুঝবে এতটা রাস্তা কোলে করে নিয়ে আসা মানে কতটা কষ্টদায়ক। তো দেখো এই যে জিজ্ঞাসা করছে, এটা একটা আমার দাদার ছেলে। তো তারপরে আমি একটু নিজের ভিডিও বানিয়ে নিলাম এবং চারিদিকেরও ভিডিও বানিয়ে নিলাম। আর আমার বড় মেয়ে কিন্তু দুষ্টামি কিন্তু করেই যাচ্ছে, এটা চাই ওটা চাই, এটা খাবো ওটা খাবো। তো অনেক সময় ঘোরাঘুরির পর কী আর করা যায়, কিছু জিনিস কিনে দিলাম। ছোটো জনের জন্য নিয়েছিলাম বেলুন, আর ওর জন্য বাবেল পাখা এসব নিয়েছিলাম। তো সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই দেখাবো। এই দেখো, এইগুলো নিয়েছি ওদের জন্য। তো তারপরে একটু আইসক্রিম খেলাম। আর তখন আমার মা চলে এসেছিলো পাশে, মা বসে বসে কীর্তন শুনছিল, মা চলে এসেছে। আর পিসতুতো এক বৌমার সঙ্গে দেখা, মানে আমার বৌদি সম্পর্কে। তো তার সঙ্গে কখনো ভিডিও করা হয়নি, ছবিও তোলা হয়নি, তো আজ সেটা করে নিলাম। তো তারপরে আর কি বাড়ি যাওয়ার পালা, কারণ রাতটাও তো কম হচ্ছে না। আর পার্কে দাঁড়িয়ে তো দেখো আজকে পার্কে কতটা ভিড়, আগের দিন দেখেছিলাম পুরো ফাঁকা, আজ দেখো কতটা ভিড়। তো এবার যাবো বাড়ির দিকে, একটু নিজেকেও দেখিনি। তো চলো এই পর্যন্তই শেষ, টাটা।